ইরানের হাতেই ধ্বংস হচ্ছে ইসরায়েল। আমরা যদি এই ছবিটাতে একটু ইরানের সেই আনন্দের কথা দেখি যে গতকাল ইসরায়েলে ব্যাপক হামলার পর ইসরায়েলের বিভিন্ন শহর, তাদের বড় বড় স্থানাগুলো ভেঙে তছনছ পুড়িয়ে পর্যন্ত সেখানে তাদের তেহরানের পতাকা উড়িয়েছে এবং আনন্দ মিছিল করেছে, তারা এক জায়গায় স্লোগান দিয়েছে। এই জন্য এদিক থেকে বুঝালেই দেখা যায় অল্প কিছুদিনের মধ্যে এবং অল্প সময়ের মধ্যেই ইরান বড় ধরনের হামলা করবে এই ইসরায়েলের উপর। তো এখন এই ইরানের হামলাটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের সবচাইতে মুসলমানদের শত্রু এবং এই নরপিশাচ ইসরায়েলরা একের পর এক মুসলিম হত্যায় তারা মেতে নেমেছে, হোলি খেলায় নেমেছে মুসলিমদের রক্তের উপর। কিন্তু বর্তমানে ইরানের সঙ্গে চলতেছে এখনও পর্যন্ত লেবানন, পাকিস্তান এবং সৌদি আরব, এখনও পর্যন্ত পাকিস্তান ও সৌদি আরব তাদের পাশে নেই, মানে ইরানের পাশে দাঁড়ায়নি। আজ এই ইরান এবং এই ইসরায়েল যুদ্ধ সম্পর্কে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আবু তোহা আদনান এরা দুইজন কিছু আলাদা পৃথক পৃথক বক্তব্য দিয়েছেন। আসুন আমরা শুনে আসি।
এটাও ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে। এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে। সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে। আর সেই ইরাক থেকে ইসরায়েল ইরানে হামলা করছে। এটা ইরানের শিয়াদের মুসলিম সুন্নিদের সাথে বিদ্বেষের ফল সে ভোগ করছে। আপনারা তো গোড়ার খবর জানেন না, দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনারা সিদ্ধান্ত দিয়ে ফেলেন এইটা করলো না কেন, এটা হলো না কেন। আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে। যুদ্ধে যেন ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হয় ইরানের কাছে, সেই কামনাও করব। আমরা জিহাদ ছেড়ে দিছি না। ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের তথাকথিত তালেবর, বুইফোর, আতেল বুদ্ধিজীবীরা আরব বিশ্বের শাসকদের দিকে আঙ্গুল তুলে যে ওনারা কি করতেছে। তো প্রশ্ন হচ্ছে, বাবা তুমিও তো মুসলমান, তুমি কি করতেছো? শুধু সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গাজা করে ভাবছো একেবারে দুনিয়া উল্টায় দিস. এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে 1 লক্ষ মুজাহিদ যুদ্ধ করবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে। এরা এত বড় হারামজাদা। সমাধান তো এটাই। সমাধান কি? জিহাদুন ফি সাবিলিল্লাহ, সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি যেদিন মুসলমান হাতে তুলে নিবে, কিসের ইসরায়েল, দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানের পায়ে চুম্বন করতে বাধ্য হবে।
কিন্তু এই জিহাদের কথা বললেই এই তালেবর বুদ্ধিজীবীরা বলবে এ তো উগ্রবাদী, সন্ত্রাস। তো সমাধান শুধু কলমের খোসায় করতে চাও না, বাংলাদেশে বসে ব্যঞ্জন সিগারেটে ফু দিয়া চায়ের কাপে ঝড় তুলে দুই কলম লিখে ওনারা ইসরায়েলকে পরাস্ত করে দিবে। এরা কত বড় মুনাফেক, আঙ্গুল তোলে আরব বিশ্বের শাসকদের দিকে। ওনারা যতটুকু করার তো করছেই, কিন্তু ওনাদের কারণে যদি তৃতীয় বিশ্ব যুদ্ধ শুরু হয়ে যায়, নিউক্লিয়ার ওয়ার, এটা কি কাজের কাজ হবে? কথা বলেন। ওনারা বুঝে শুনে যতটুকু সহযোগিতা করার ততটুকু করছে, কিন্তু সামরিক হস্তক্ষেপ ইসরায়েলে করতে পারে তিনটা দেশ, তুরস্ক, মিশর, সিরিয়া। কারণ এগুলোর সীমান্তেই ইসরায়েল। সবচেয়ে বেশি দায়বদ্ধ হচ্ছে তুরস্ক। 1917 সালের আগে গোটা ফিলিস্তিন ছিল উসমানী খেলাফতের অধীন। এই ভূখণ্ডটা তুরস্কের। তুরস্ক এখন আমার ভূখণ্ড আমি ফিরিয়ে নিব বলে সামরিক অভিযান করতে পারে। এবং তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত, তার কাছে 100 অ্যাটম বোম আছে। কত? ন্যাটোর স্বার্থে সে ব্যবহার করতে পারবে 60টা, নিজের অস্তিত্ব রক্ষায় ব্যবহার করতে পারবে 40টা। সেও তো পারমাণবিক শক্তিধর। ভূখণ্ড ছিল তার, পাশে তার সীমান্তবর্তী রাষ্ট্র ইসরায়েল। সেই তুরস্ক চুপচাপ বসে আছে কেন? অথচ শুনলে কষ্ট পাবেন আপনারা, ইসরায়েলের সমস্ত তেল রপ্তানি হয় তুরস্ক থেকে, আজারবাইজান থেকে। আর দোষ দেয় আরব শাসকদের। ওনারা তো পায়ে পড়ে যুদ্ধে জড়াতে পারে না, এটা তো নির্বুদ্ধিতা। বরং গোড়া কেটে দেওয়াটাই বড় কাজ। নৈতিক সমর্থন তারা দিচ্ছেন ইরানকে। ওনাদের আকাশ সীমা ইসরায়েলকে ব্যবহার করতে দিবেন না বলে দিয়েছেন। কিন্তু হামলা হচ্ছে কোত্থেকে? ইরাক থেকে। এটাও ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে। এই ইরাক ছিল প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, একটি শক্তিশালী সুন্নি আরব রাষ্ট্র। আমেরিকার আগ্রাসনের সময় এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে। সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে। আর সেই ইরাক থেকে ইসরায়েল ইরানে হামলা করছে। এটা ইরানের শিয়াদের মুসলিম সুন্নিদের সাথে বিদ্বেষের ফল সে ভোগ করছে। আপনারা তো গোড়ার খবর জানেন না, দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনারা সিদ্ধান্ত দিয়ে ফেলেন, এইটা করলো না কেন, এটা হলো না কেন। আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে। তারপরও সবগুলো আরব রাষ্ট্র ইসরায়েলকে বলে দিয়েছে তাদের আকাশ সীমা ব্যবহার করে ইরানে হামলা করতে দেওয়া হবে না। আমাদের এখানে সমাধান হচ্ছে জিহাদ।
নিউক্লিয়ার কোনো যুদ্ধের দিকে। এখন বলবে ভবিষ্যৎবাণী করে দিল নিউক্লিয়ার যুদ্ধ হবেই, হবেই তো বলি নাই, বলেছি হওয়ার মুখোমুখি অবস্থা দাঁড়িয়ে আছে। যে কোনো মিলিটারি অ্যাফেয়ার্স যারা পড়াশোনা করে, ভালো মানের পলিটিশিয়ান যারা, যারা ইন্টেলেক্ট রাখেন মাথার মধ্যে, শিক্ষিত সমাজ এবং মিলিটারি অ্যাফেয়ার্স যারা বোঝেন, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে আবু তোহা আদনান ভাই একটা লেকচারে বলেছিল যে সারা ওয়ার্ল্ড নাকি নিউক্লিয়ার যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, কথাটা কতটুকু সত্য? তারা অ্যান্সার দিবে ইনশাল্লাহ। দেখেন এই শিক্ষিত সমাজ অ্যান্সার দিবে ইনশাল্লাহ। তাকে জিজ্ঞেস করতে যায় না যে বিষয়ে কোনো জ্ঞানই রাখে না। আমার কথা কি বুঝতে পারছেন? যারা এই সেক্টরে পণ্ডিত তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলবে যে হ্যাঁ এটা মুখোমুখি দাঁড়িয়ে আছে, যে কোনো সময় হতে পারে, হতে পারে, হতে পারে। আমরা নিউক্লিয়ার যুদ্ধ হবে কিনা তা তো আর আমরা কোরআন সুন্নায় পাইনি, এতটুকু পেয়েছি মালহামা হবে। কি হবে? মালহামা মানে মহাযুদ্ধ। এটা বিভিন্ন কান্ট্রির মধ্যে জড়িয়ে পড়তে পারে, আল্লাহু আ'লাম বিসসাওয়াব। এতটুকু জেনেছি ইরাকের ইউফ্রেটিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে বিশাল যুদ্ধ হবে, এটা জেনেছি, হাদিসে আছে। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতি 100 জনের মধ্যে, প্রতি 100 জনের মধ্যে 99 জন মানুষ ওই যুদ্ধে মারা যাবে। যারা যুদ্ধে অংশ নিবে তাদের কথা বলা হচ্ছে। মুসলিমদেরকে বলা হচ্ছে তোমরা ওই সম্পদে হাতও দিবে না, ওই সম্পদ নেওয়া তো দূরের কথা, ওখানে হাতও দিতে যেও না। আমার কথা কি বুঝতে পারছেন? তো দেখছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বলছি যে একটা নিউক্লিয়ার ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে। দেখছেন ইকোনমিক্যালি আমরা খুব সমৃদ্ধ হচ্ছি সারা বিশ্ব, তাই না? কিন্তু বিশ্বের অনেক দেশ, বিশ্বের অনেক কান্ট্রি ইকোনমিক্যালি এখন একটা দুরবস্থার মুখোমুখি সম্মুখীন হয়ে আছে। এটা রিয়েলিটি। রিয়েলিটি আর ভিজুয়াল ওয়ার্ল্ড এক জিনিস নয়। আপনি দেখছেন মেয়েরা খুব এগিয়ে যাচ্ছে, একদম ওই যে স্টেজে উঠে নাচানাচি করছে, অধিকার আন্দোলন এভরিথিং, তাই না? কিন্তু বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে আমাদের মা বোনরা বেপর্দা হচ্ছে দিন দিন বেশি, এবং তারা এগিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। আর নবীজি বলেছেন এই কথাই, শেষ জামানায় এক শ্রেণীর নারী বের হবে, নিসাউন মহিলা, ক্যাসিয়াতুন যারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন তারপরেও নগ্ন হবে, কাপড় পরেও নগ্ন থাকবে, এবং তারা অন্যকে আকৃষ্ট করবে, যে সিডিউস করবে, এবং অন্যের দিকেও আকৃষ্ট হবে, মানে নিজেও সিডিউস হবে। তো এই শ্রেণীর মেয়েরা কি এখন বের হয়নি? একটা বড় সাইন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট ডে বা কিয়ামতের, সেটা হলো যে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, মানে যাদের পরনে কাপড় ছিল না এবং পায়ে স্যান্ডেল ছিল না, বড় লোকদের কথা বলা হচ্ছে না এই হাদিসের মধ্যে। এখানে বলা হচ্ছে যে আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এখানে এমন মানুষের কথা বলা হচ্ছে যারা নগ্ন পদের, খালি পায়ের, স্যান্ডেল কেনার টাকা নাই, খালি গায়ের মানে কাপড় কেনার টাকা নাই, এবং রাখাল শ্রেণীর মানুষ, তারা কি করবে? ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিংস নির্মাণের প্রতিযোগিতা করবে। হয়েছে কি হয়নি? এই যুগ নয়, বরং নবীজি বলছেন বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম শুরু হয়েছিল অপরিচিতভাবে, গরিব ভাবে, ওয়া সায়াউদু কামা বাদা, এবং আবার শীঘ্রই সে সেই অপরিচিত জায়গায় ফিরে আসবে, অপরিচিত জায়গায় ফিরে আসবে, গরিব জায়গায়। আপনি পরিবার ইসলাম পালন করতে যান, পরিবারের মধ্যে আপনি গরিব হয়ে যাবেন, অপরিচিত হয়ে যাবেন। সমাজে পালন করতে যান, আমি কোন ইসলামের কথা বলছি? ওই গোলালু মার্কা ইসলাম না, যেটা সব তরকারিতেই চলে, ওটার কথা বলছি না।
যে ইসলাম ফলো করলে আপনার হাতে আগুন ধরে রাখার মতো অবস্থা হয়, ওটা ফলো করেন, সমাজে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। বিশ্বে পালন করতে যান, দেখবেন আপনাকে কোণঠাসা করে রেখে দিয়েছে। এই হলো অবস্থা গরিবান। তো এই অবস্থায় কি হবে, যেটা আপনি বাহ্যিক চোখে দেখছেন বাস্তবতা এমন নাও হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে এই সিচুয়েশনটাকে বোঝার তৌফিক দান করুন। আর সিচুয়েশন বুঝতে গেলে বাহ্যিক জ্ঞান যথেষ্ট নয়, ইন্টারনাল কি লাগবে? আল্লাহর বাসিরা এবং নূর এবং মারেফত দরকার আছে। এটা কি জিনিস, এটা আমি আপনাকে আসলে ওই ক খ গ ঘর মতো পড়িয়ে বোঝাতে পারবো না, তবে আমি চেষ্টা করছি, আমার দিকে মনোযোগ দেন। খিদর আলাইহিস সালাম যা দেখছেন মুসা আলাইহিস সালাম কি তাই দেখেছিলেন? আচ্ছা, খিদর আলাইহিস সালাম যে তিনটা ঘটনা ঘটলো, এই তিনটা ক্ষেত্রে খিদর সঠিক ছিলেন না ভুল? আমরা বুঝলাম শেষ জামানায় টিকে থাকতে হলে আমাদেরকে এরকম দৃষ্টিভঙ্গি নিতে হবে, এতটুকু বুঝতে পেরেছি। কিন্তু এই দৃষ্টিভঙ্গি অর্জিত হবে কিভাবে, এই বিষয়টা আমরা বুঝতে পারছি না। পরিবেশটা নষ্ট করেন না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আবু তোহা আদনান যে কথাটি বললেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সামনে যেই কথা রয়েছে সেটা তিনি কিছু আলামতগুলো ব্যক্ত করলেন এবং কি কি হবে তৃতীয় বিশ্বযুদ্ধের সময়, কিয়ামতের আগে যে ভয়াবহ যুদ্ধের মধ্যপ্রাচ্যে বড় আকারের, সেটা বললেন। আর অন্যদিকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বিশেষ করে শিয়া এবং সুন্নি এই দুটিকে অনেক কিছু এক করলেন। বিশেষ করে সাদ্দাম হোসেনের কথা বললেন, সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয়েছে, শিয়ারা সেই সময় সুন্নিদের পক্ষে দাঁড়াননি, অনেক কিছু অভিযোগ করলেন, যা কিছু আপনারা শুনলেন। তো আজ সময় এসেছে বিশ্বের মুসলিমদের ঐক্য হওয়ার। কোনো শিয়া, সুন্নি, কাদিয়ানি, ওয়াহাবি, আহলে হাদিস এগুলো দেখার কোনো টাইম নাই। সব মুসলমানদেরকে এখন সময় ঐক্যবদ্ধ হওয়া। মুসলিমরা যদি এখনও পর্যন্ত ঐক্যবদ্ধ না হয় তাহলে এদের আর কোনো সময় নাই। তাই আসুন বিশ্বের মুসলিম সকলে এক হন, এক মুসলিম আরেক মুসলিমানের পাশে দাঁড়ান, এক মুসলিম জনগোষ্ঠী আরেক মুসলিমানের জনগোষ্ঠীতে দাঁড়ান, এক মুসলিম দেশ আরেক মুসলমান দেশের পাশে দাঁড়ান। মুসলমান ঐক্যবদ্ধভাবে আজকে হতে হবে। আল্লাহ তাআলার বাণী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা যে বললেন যে তোমরা আল্লাহর রজ্জুকে এক হয়ে সুতে দাঁড়িয়ে ধরো। আজ আমরা হতে পারি বিভিন্ন দেশ, হয় কেউ থাকতে পারি ইন্ডিয়া, কেউ থাকতে পারি বাংলাদেশে, কেউ Iraq, Iran, Tehran, Lebanon, Saudi Arab, Pakistan, বিভিন্ন থাকতে পারি, কিন্তু আমাদের ইমানের সূত্র যেটা কলেমার সেইটা আমাদের এক, এটা হচ্ছে আমাদের কলেমা। এই জন্য আমাদের দ্বিতীয় ভঙ্গন হওয়ার কোনো উপায় নাই। মুসলিম জাতির আজকে অধপতনের মূল কারণই হলো যে এক মুসলমান আরেক মুসলমানের অপরাধ দোষ ধরা এবং মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। মুসলিম জাতিরা বিশেষ করে ইহুদি খ্রিস্টান জাতি এদের সঙ্গে বন্ধুত্ব বেশি করে গাঢ় এবং মুসলমানদের সাথে তাদের শত্রুতা বেশি করে লাগানো। এই জন্য মুসলিমরা আজ অনেক পিছিয়ে, মুসলিমরা তামাম পৃথিবীতে মার খাচ্ছে। কিয়ামতের আগে এটা ঘটবে, হবে। মুসলিমদেরকে এই জন্য ঐক্যবদ্ধভাবে হওয়ার আহ্বান জানাই। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।